বন্ধুরা, শীতের সময় সব থেকে বেশি যে জিনিসটা জরুরি সেটা হচ্ছে কম্বল। কম বেশি আমরা সবাই ব্যবহার করি এই কম্বল, কিন্তু এই কম্বল ব্যবহার করার পর এটা দিয়ে একটা বাজে গন্ধ আর নোংরাও হয়ে যায়। আমরা এটা তুলে রাখার আগে এটা পরিষ্কার করে না রাখলে কিন্তু পরের বছর বের করে আর ইউজ করা হয় না। তো সেই জন্য এটা পরিষ্কার করতে হয়। তো এটা পরিষ্কার করা সহজ কাজ নয়, যে কেউ কিন্তু এটা করতে পারে না, কেননা ভারী ভারী কম্বল জলের মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে প্রচণ্ড পরিমাণের ওয়েট হয়ে যায় আর সেটা পরিষ্কার করা অনেকের পক্ষে ইম্পসিবল হয়ে দাঁড়ায়। আজকে তোমাদের সঙ্গে একটা দারুণ টিপস শেয়ার করব, যেটা দিয়ে তোমরা খুব সহজে কম সময়ে বিনা পরিশ্রমেই এটা পরিষ্কার করে নিতে পারবে, কোনো ধরনের ঝামেলা ছাড়াই। তো বন্ধুরা, আমাদের রান্নাঘরে যে জিনিসটা থাকে সেটা হচ্ছে প্রেশার কুকার। এই প্রেশার কুকারের ব্যবহার করেই আজকে এই কম্বলটা ক্লিন করব। পুরো ভিডিওটা দেখো, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমরা এই কম্বলটা কিভাবে পরিষ্কার করি। বন্ধুরা, আমাদের প্রেশার কুকারের ঢাকনাটা লাগবে আর এই ঢাকনাটা দিয়েই করে নেব। দুটো স্টেপে করব। প্রথম স্টেপ হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে নিয়ে নিতে হবে বেকিং সোডা। বন্ধুরা, রান্নাঘরে যে বেকিং সোডা থাকে সেই বেকিং সোডাই নিয়ে নেবে। বন্ধুরা, বেকিং সোডা আমরা খাবারে ব্যবহার করে থাকি, কিন্তু এটা যে ক্লিনিংয়ের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এটা আমরা অনেকেই হয়তো জানি না। কেননা বেকিং সোডা যেমন ক্লিনিংয়ের ব্যাপারে আমরা ব্যবহার করতে পারি, ঠিক তেমনি এটা বাজে গন্ধ দূর করতেও সহায়তা করে। সেই জন্য আমরা এখানে একটু বেশি পরিমাণে নিয়ে নিলাম, 3 টেবিল চামচ মতো নিয়ে নিচ্ছি। একটা স্ট্রেনার নিয়ে নিয়েছি আর একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এই তিনটে জিনিসই আমাদের লাগছে প্রথম স্টেপে। এরপর আমরা কি করব, কম্বলটাকে পুরো বিছানায় পেতে নেব। নিয়ে এই স্ট্রেনারের সাহায্যে এই বেকিং সোডাটা পুরো কম্বলে স্প্রেড করে দেব। এতে করে কম্বলের যে লোমগুলো আছে তার মধ্যে এই বেকিং সোডাটা খুব সুন্দরভাবে স্প্রেড হয়ে যাবে আর কম্বলের লোমের ভিতরে যে ধুলো ময়লা নোংরা সেগুলো কিন্তু এই বেকিং সোডার সঙ্গে মিলেমিশে যাবে। এতে করে বেকিং সোডা কি করবে, নোংরাগুলোকে আলগা করে দেবে। তো এই বেকিং সোডা আমরা শুকনো ব্যবহার করব। এইভাবে পুরো কম্বলের উপরেই কিন্তু আমরা এটা স্প্রেড করে দেব। আর ছাঁকনির সাহায্যে দিলে এটা পুরো বিছানায় বা এই কম্বলের উপরে আমরা এটা দিতে পারবো। তো এইভাবে পুরো কম্বলের মধ্যে আমি এই বেকিং সোডাটা অল্প অল্প করে স্প্রেড করে দিচ্ছি। তো এইভাবেই পুরো কম্বলে দিতে হবে চারো সাইডে, যাতে সমানভাবে পুরো কম্বলের মধ্যে এটা পড়ে, সেই জন্য এই কাজটা ধীরে ধীরে করতে হবে। বন্ধুরা, এটা কোনো টাফ কাজ নয়। কম্বল ধোয়া যতটা কঠিন এই কাজটা অতটা কঠিন নয়। এভাবে দিয়ে তারপরে এটা ব্রাশ করে দিতে হবে এক সাইড থেকে। ব্রাশ করলে কি হবে, লোমের ভিতরে এই বেকিং সোডাটা সুন্দরভাবে বসে যাবে। বন্ধুরা, আমার চ্যানেলে অনেক কম্বল ক্লিনিংয়ের ভিডিও রয়েছে, তোমরা যদি মনে করো জল দিয়ে ক্লিন করবে সেই ভিডিও রয়েছে, তোমরা দেখে নিতে পারো, আমি এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। আর যদি মনে করো শুকনো করবে তাহলে এইভাবে ড্রাই ওয়াশ করে নিতে পারো, তোমাদের যেটা পছন্দ সেটাই করতে পারো। আমি ভিডিওগুলো এন্ড স্ক্রিনে দিয়ে দেবো। তার আগে বলে নিচ্ছি, যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আজকে নতুন এসেছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর পাশে থাকা বেল বাটনটাতেও প্রেস করে দিও, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো তোমরা সঙ্গে সঙ্গে পেয়ে যাও। তো বন্ধুরা, পুরো কম্বলের মধ্যেই আমি কিন্তু এই ব্রাশ করে দিলাম। ব্রাশটা পুরো কম্বলের মধ্যে এটা করে দিতে হবে। এতে করে কি হবে, ধুলো ময়লা যত কিছু আছে এই বেকিং সোডার সঙ্গে মিলেমিশে এক জায়গায় হয়ে যাবে। এতে করে ধুলো ময়লাগুলো কিন্তু এই বেকিং সোডার সঙ্গে বেরিয়ে আসবে। ব্রাশ করার ফলে এই ধুলোগুলো কিন্তু বেকিং সোডার সঙ্গে বেরিয়ে আসবে। এবার কি করবে, পুরোটা দেবে, এক সাইডে না, শুধু এটা দু সাইডেই করতে হবে। এক সাইড হয়ে গেলে উল্টে দিয়ে আবার অপর সাইডটাও তোমরা করে নেবে। তো বন্ধুরা, এবার কি করবে, একটা ঝাঁটা নেবে, বিছানা ঝাড় দেওয়ার যে ঝাঁটাটা সেই ঝাড়ুটা নেবে, নিয়ে ঝাড় দিয়ে দেবে। এতে করে আলগা যে বেকিং সোডাটা ধুলো ময়লার সাথে উঠে যাবে। এই কাজটা ঘর মোছার আগে করবে, তাহলে দেখবে ঘরের মধ্যে একটু এই সোডা ছড়িয়ে পড়লে মুছে ফেললেই চলে যাবে। তো দেখো, এভাবে ঝাড় দিলে কিন্তু ধুলো ময়লার সাথে বেকিং সোডাটা বেরিয়ে আসবে, আর খুব একটা থাকবে না। আর যদিও থাকে সেটা সেকেন্ড স্টেপে বেরিয়ে আসবে। এইভাবে ঝাড় দিয়ে নেবে। তো দেখো, আমি পুরো কম্বলটা কিন্তু এই সাইডটা ঝাড় দিয়ে নিলাম। এখন এটা কি করতে হবে, উল্টে অপর পিঠেও আমাদের এই একইভাবে করতে হবে। দু সাইডেই আমরা এই একই প্রসেসে করে নেব। তো দেখো, আমি দু সাইডেই করে নিলাম। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। এবার নিয়ে নিয়েছি একটা বাটি, এর মধ্যে নিয়ে নেব কিছুটা গরম জল। গরম বলতে ঈষদুষ্ণ গরম জল নিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো এক পাতা শ্যাম্পু। বন্ধুরা, তোমরা যে কোনো শ্যাম্পু ব্যবহার করতে পারো। এখানে তোমরা শ্যাম্পুর বদলে ইজিও ইউজ করতে পারো, যেটা আমরা কম্বল বা সোয়েটার পরিষ্কার করতে ব্যবহার করি, সেই ইজিও নিতে পারো, নাইবা শ্যাম্পুও নিতে পারো। আমি এক পাতা শ্যাম্পু দিয়ে দিলাম। আর দিয়ে দেবো লিকুইড। আমাদের যে কোনো লিকুইড তোমরা দিতে পারো, স্যাভলন, ডেটল, আমি ডেটল দিয়ে দিলাম। এবার এই জিনিসটা ভালো করে মিক্স করে নিতে হবে, জলের সঙ্গে এই জিনিসটা মিক্স করে নিতে হবে। তারপর একটা সুতি কাপড় নেবে, নাইবা একটা টাওয়াল রুমাল নিতে পারো। তো আমি একটা কাপড়ের টুকরো নিয়ে নিয়েছি সুতি। আর এবার এই প্রেসার কুকারের ঢাকনাটা নিয়ে নিয়েছি। এবার এই ঢাকনার মধ্যে আমি এই কাপড়টাকে চিপে বেঁধে নেব।
এতে করে যেটা হবে আমাদের কাজটা খুব সুবিধা হবে। এবার কি করব, কম্বলটার মধ্যে যে ধুলো ময়লা বেকিং সোডা যা কিছু রয়েছে সেগুলো এই কাপড়ের মধ্যে উঠে আসবে। একদম চিপে চিপে নেবে যাতে কম্বলটা ভিজে না যায়, কেননা কম্বলটা ভিজে গেলে কিন্তু আবার শোকাতে রোদ্রে দিতে হবে। তো তোমাদের বাড়িতে যদি রোদ্রু নাও থাকে তাও তোমাদের অসুবিধা হবে না, এটা চিপে চিপে দিতে হবে পুরো কম্বলের মধ্যে। এইভাবে এক সাইড থেকে মুছে মুছে যেতে হবে, সুন্দর করে এইভাবে মুছে যেতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে অনেকগুলো কম্বল ক্লিনিংয়ের ভিডিও রয়েছে, অনেক পদ্ধতি রয়েছে, তোমরা দেখে নিতে পারো তোমাদের যেটা পছন্দ, যে পদ্ধতিটা তোমাদের পছন্দ। কেউ যদি মনে করো যে এই পদ্ধতিটা ভালো লাগছে না, তাহলে আরেকটা পদ্ধতি দেখে নেবে বা জলে ধুয়ে নিতে পারো, তোমাদের যেটা ভালো লাগবে সেটাই দেখে নিও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এইভাবে পুরো কম্বলটা একই পদ্ধতিতে এইভাবে মুছে নিলাম। এখন আমি তোমাদেরকে দেখাবো যে একবার এইভাবে করাতেই কতটা ধুলো ময়লা এর মধ্যে উঠে এসেছে। এবার আমি 2 থেকে 3 বার এইভাবেই করে নেব, এতে করে সম্পূর্ণ ধুলো ময়লা উঠে আসবে। তো দেখো আমি এই পদ্ধতিতেই পুরোটা করে নেব দুয়ো সাইডে। তো আমি দুয়ো সাইডে করে নিয়েছি কম্বলটা এইভাবে। এখন আমি কি করব, ফ্যানটা চালিয়ে দেব, দিয়ে 10 মিনিট রেখে দেবো। এতে করে যতটুকু জল লেগেছে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। এতে করে আমাদের রোদ্রে দেওয়ার ঝামেলা থাকবে না। যদি বাড়িতে রোদ্রু না থাকে তাহলে রোদ্রে না দিলেও চলবে, কিন্তু যদি তোমাদের বাড়িতে রোদ্রু থাকে তাহলে অবশ্যই রোদ্রুতে দেবে, কেননা কাপড় চোপড় রোদ্রুতে দিলে কি হয়, এর থেকে বাজে গন্ধটাও চলে যায়, আর এটা আমাদের যে কোনো জীবাণু নাশ করতে সহায়তা করে। রোদ্রে দিলে সব থেকে বেস্ট হয়। যদি রোদ্রু না থাকে তাও অসুবিধা নেই, আর যদি রোদ্রু থাকে তাহলে অবশ্যই রোদ্রুতে দেবে। তারপর দেখবে এর মধ্যে থেকে একটা সুন্দর সুগন্ধ আসছে, গন্ধও থাকবে না, আর কম্বলটা কিন্তু পরিষ্কারও হয়ে যাবে। তো বন্ধুরা, এন্ড স্ক্রিনে কতগুলো ভিডিও দিয়েছি সেগুলো দেখে নিও, আর যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিতে পারো। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রেখো। আজকের জন্য নমস্কার।